কত জল দেখো, এগুলো পুরো ভর্তি হয়ে গেছে। এই যে আম গাছের, দেখো আম গাছের ওই গোড়াটা দেখো আরেকটু বাকি আছে। ওইদিকে যে চাতালটা যেটাতে পদ্ম গাছ থাকে, ওই চাতালটাও ডুবে গেছে এখন। মানে আর রান্নাঘরের যেতে গেলে যে রাস্তাটা আমাদের রান্নাঘর বাথরুমের দিকে, ওইটা পর্যন্ত সেই আমফান, ওই আমফান না, ইয়াসের সময় জল উঠেছিল, পুরো সেম টু সেম হয়ে গেছে। পুরো ওই ওই উঁচুটার মধ্যে জলটা সমান সমান হয়ে গেছে। জানি না রান্নাঘরে <laughs> জল ঢুকে যাবে নাকি,
পাতাগুলো।
কি অবস্থা। যদি ওই সিঁড়িটা ডোবে, তার মানে আমাদের ওই যাতায়াতের যে রাস্তাটা দেখালাম ওইগুলোও ডুবে যাবে। এটার নিচের সিঁড়িটা ডুবে গেছে। কত বৃষ্টি হচ্ছে, অনেক মাছ চারিদিকে ঘুরে বেড়াচ্ছে এখন, মাছের সাথে সাপও মনে হয় ঘুরে বেড়াচ্ছে। কি অবস্থা, অনেক জল, অনেক জল। একটানা বৃষ্টি হচ্ছে তো সেই দুপুর থেকে, এতটুকু থামে না। দেখো জলটা আমাদের এই সিমেন্টের উঠোনটা পর্যন্ত জল। আমি একটু জুম করে দেখাচ্ছি, সব ওগুলো জলে ভরে গেছে, এগুলো পুরো জল।
Good morning everyone, welcome to ABOKASHE DEBJANI. আমি দেবযানী। তো আগের যে বৃষ্টির ক্লিপসটা দেখলেন তোমরা, তো সেটা হচ্ছে গতকাল রাত্রিবেলা 1:30টার সময়। তারপরে তো আমরা শুয়ে পড়েছি, জানি না ওই উঠোনে <laughs> জল আরও বেড়েছিল কিনা। তো আজ হলো সকালবেলা। তো সকালবেলা উঠে এই যে চা বানিয়ে নিচ্ছি ব্রেকফাস্টের জন্য, ব্রেড অ্যান্ড বাটার। তো এই রুটি মেকারটার মধ্যে আমি মানে ব্রেডগুলো সেঁকে নিই, কিন্তু কখনো আমি মানে এর মধ্যে কোনো তেলের বা এমনি রান্না করি না। তো আজকে হঠাৎ মনে হলো এটার মধ্যেই রান্না করি। রান্না করি বলতে এর মধ্যে ব্রেডটাকে বাটার দিয়ে করে নিই, নাহলে আমি চাটুর মধ্যেই করি।
তো এটার মধ্যে এটা আমি কখনো এইভাবে ইউজ করি না, কারণ এটা মাছ দেওয়া আবার ভয় পাই মানে। আর যেহেতু এটা ইলেকট্রিকের জিনিস, কোথায় যদি কোনো মানে অসুবিধা হয়, যদি এই বাটার বা তেল কিছু এরম ধরনের জিনিস যদি গড়িয়ে ভেতরে যায় বা কিছু একটা অগ্নিকাণ্ড হয়ে যায়, তো ওইগুলো একটু ভয় লাগে। তো আজকে ভাবলাম না এটার মধ্যেই করে নিই। আসলে বৃষ্টি ওয়েদার আমার কিছু ভালো লাগছে না। সকালবেলায় খানিকক্ষণের জন্য লোডশেডিং, এই লোডশেডিং তো সারাটা রাত লোডশেডিং ছিল, তারপরে মাঝরাতের দিকে কারেন্ট চলে এসেছিলো, তারপরে আবার সকাল থেকে লোডশেডিং এই চলছে, বারে বারে লোডশেডিং আর মানে আবার আসছে আবার যাচ্ছে। তো সকালে যখন চাটা টিফিন টিফিন বানিয়েছিলাম তখন কারেন্ট ছিল। তো সাথে আরেকটা কাজও করেছিলাম, একটুখানি মিক্সির মধ্যে গোলমরিচটা গুঁড়ো করে নিয়েছিলাম।
তো এদিকে কিছু বাসন মাজলাম, বেশি বাসন মাজছি না কারণ লোডশেডিং হয়ে যাচ্ছে। দেখো এখানে এখনো টুকটাক বাসন রয়েছে, মাজলাম না জলের চিন্তা করে এই কটা বাসন মাজা হয়েছে। আর সকালবেলা আজকে গোলমরিচটা একটু গুঁড়ো করে নিয়েছিলাম, মাঝখানে একটু কারেন্ট এসেছিল, ভাগ্য ভালো। গোলমরিচটা গুঁড়ো করা হচ্ছে না বলে একটু অসুবিধা হচ্ছিলো, একটু একটু ফাঁকা রেখেছি কারণ এটা গরম মতো ছিল, তো এখন এটা লাগিয়ে দিই। তো এখন রান্না বান্না দেখো না কি অবস্থা। দেখো আজকে এই অন্ধকারেই রান্না করতে হচ্ছে, গ্যাস ট্যাসও আজকে ঠিকঠাক মোছা হয়নি, এমন অন্ধকার হয়ে আছে, ঘরে ঘরে আসতেই আমার ইচ্ছা হচ্ছে না। তো এই খিচুড়িটা হচ্ছে, খিচুড়ি চাপিয়েছি, যা কেটেছি, আর বেগুন ভাজবো, তো বেগুন এটা কেটে নেবো। তো এখনও এগুলো ভাজাভুজি শুরু করলাম না কারণ ঠান্ডা হয়ে যাবে। খিচুড়িটা হয়ে গেলে তারপর রান্না করবো, মানে এগুলো ভাজবো অবস্থা। তো এদিকে দেখো বেগুনটাকে ভাজছি, আর অনেকটাই বেলা এখন বৃষ্টির মধ্যে। তো এই যে এখন বেগুন ভাজা চলছে, তারপর আলু ভাজবো। অন্ধকারে আজকে খিচুড়ি রান্না হচ্ছে। এই যে এখন আলুটা ভেজে নিই। ক্যামেরার লাইট অন করে করে, ফ্ল্যাশ লাইট অন করে করে রান্না বান্নার ভিডিও হচ্ছে। কি অবস্থা দেখো, সারা রাত ধরে বৃষ্টি, মানে কাল দুপুর থেকে যে শুরু হয়েছে, আর তার সাথে ঝোড়ো হাওয়ার বৃষ্টি। আর কালকে তো পুরো এই ওই রাস্তাটা তো পুরো ডোবা, এটাও পুরো ডোবা, মানে এই যে পাইপগুলোর উপর দিয়ে জল যাচ্ছিল, এই এমনকি এই চাতালটাও পুরো ডুবে গেছিল। আর মাঝরাতে জানি না, মাঝরাতে তো আর ওঠা হয়নি, আর মনে হয় হয়তো মাঝরাতে এটাতেও হয়তো জল ছুঁই ছুঁই বা কিছু একটা হয়েছিল। তো এখান থেকে আরেকটু উঁচু এই জায়গাটা।
এর তলায় অনেকগুলো সিঁড়ি ছিল, সব মানে এটা করার সময় নিচে চলে গেছে। বলেছিলাম যে আমাদের বাথরুম, আমাদের ঘরের এই মেঝেটা আর আমাদের বাথরুমের মেঝে কিন্তু সমান, মানে বাথরুমটা দুটোকে পুরো সমান। বলেছিলাম পুরো একদম টেনে দিতে, উঁচু করে এক ঢালাই হয়ে যেত, মানে একসাথে হতো। বলে যে না, ছিটে ছিটে হয়ে আবার এই ঘরটা আবার নিচু হয়ে যাবে। এই ঘরটা অনেক পুরোনো ঘর তো, কারণ এই ঘরের এখানে আমার বিয়ের পরে তিনটে সিঁড়ি দেখেছি, দুটো তিনটে সিঁড়ি, তার নিচেও নাকি আরও সিঁড়ি ছিল। আবার এই জায়গাটা উঁচু করা হয়েছিল, এখন এই জায়গাটা সব থেকে নিচু আছে। তবুও সব কটা চাতালের থেকে এই চাতালটা উঁচু ছিল, এটাও ভিজেছে, ডুবেছে। রাস্তাতে পুরো জল বোঝা যাচ্ছে, দেখতে পাচ্ছ সাদা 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 সাদা, রাস্তা ভর্তি জল। এই হচ্ছে অবস্থা। কখন যে বৃষ্টি থামবে বুঝতে পারছি না। এখন একটু থেমে আছে, থেমে আছে বলবো না, ঝিরিঝিরি করে হয়েই চলেছে, কিন্তু ঝোড়ো হাওয়া, উত্তরে হাওয়া, ওদিক দিয়েই ঝড়টা আসছে, ঝোড়ো হাওয়াটা। যতক্ষণ না দক্ষিণে ঝড় বৃষ্টি, ঝড়ো হাওয়া দেবে ততক্ষণ ওয়েদার ঠিক হবে না। যেটা বলে দক্ষিণা না দিলে, মানে একটা কথা আছে যে দক্ষিণা না দিলে পুজো সম্পূর্ণ হয় না বা পুরোহিতকে বিদায় দেওয়া হয় না, তো সেই কথাটাই বলে যে মানে দক্ষিণে যখন ঝড়ো হাওয়া দেবে তাহলেই এই ওয়েদারটা ঠিকঠাক হয়ে যাবে। ওই এর টপটা উল্টে পড়ে গেছিল, কি যেন বলে ওটার নাম, এরিকা পাম। এরিকা পামের টব হাওয়ায় উল্টে দিয়েছিল, আজকে আবার সকালে সোজা করেছে। পুজোর আগে একটা এরকম ওয়েদার থাকে, সেটাই এখন চলছে।
তো হাঁড়ি থেকে কড়াইয়ের মধ্যে নিয়ে নিয়েছি, কারণ এটার মধ্যে মশলাটা কষিয়েছি, তো এর মধ্যেই দিয়ে দিলাম। আর মুগ আর মুসুর মিক্স করেই বানিয়েছি। এটা বসে যাবে।
তো আমার হাজব্যান্ড তো একদমই খিচুড়ি খেতে চায় না, তো বোনের সাথে কথা হচ্ছিলো, বলছিলাম এরম ওয়েদার হলে খিচুড়ি খেতে ভালো লাগে। আমার বোন বললো আমি খিচুড়ি বানাবো, শুনে ভাবলাম দূর আমি একবার ভাবলাম কি নিজের জন্য একার জন্যই বানাবো, এটাও ভাবলাম হাজব্যান্ডের জন্য কিছু রান্না করে দেবো, আমার নিজের জন্য বানাবো। আর ইলিশ মাছগুলো তো খেয়ে শেষ করে ফেলেছি, নাহলে আর কোনো অসুবিধা হতো না, ইলিশ মাছ দিয়ে খিচুড়ি দিয়ে খাওয়া হয়ে যেত। তো হাজব্যান্ডকে যখন বললাম খিচুড়ি রান্না করব, তো বললো ঠিক আছে করো, কারণটা হচ্ছে এই যে লোডশেডিং চলছে, অন্ধকারে আমি রান্নাঘরে কি কাজ করব, কি সবজি কাটবো, কি রান্না করব, তো সেই জন্য রাজি হয়েছে। তোমাদের বাড়িতেও কি আজকে খিচুড়ি রান্না হয়েছে? কমেন্টস করে লিখে জানিও।
একটুখানি ঘি দিয়ে দিলাম, আর গরম মশলাটা ফোড়নে দিয়েছি। আর গরম মশলা দিলাম না, কারণ গরম মশলা গুঁড়ো করা নেই, আবার গরম মশলাটা গুঁড়ো করতে হবে। আজকে অনেক কষ্টে মানে গোলমরিচটা গুঁড়ো করেছি, বা সেটা আর কিছু করবো না, অফ করে দিই।
তো এটা একটু বসে যাবে, বসে গেলে ঠিকঠাক হবে। অতিরিক্ত শুকনো শুকনো মতো খেতে ভালো লাগে, কিন্তু জল তেষ্টা পায় প্রচুর। একটু একটু বসেও যাবে, একটু একটু ঢাকা দিয়ে দিই, হালকা করে একটু বার করে রেখে ব্যাস। আর এই যে এখন ভেজে নিলাম আলু ভাজা আর বেগুন ভাজা। এখন খেতে বসে পড়বো। তো দেখো একদম খিচুড়িটা বসে গেছে, বললাম বসে যাবে, তো বসেই গেছে এটা। এখন ভাত খেয়ে নেবো, ভাত খেয়ে নেবো মানে খিচুড়ি খেয়ে নেবো, একদমই বসে গেছে। তো এখন চটপট খেয়ে নিই। আর খিচুড়ি তো চামচ দিয়েই খেতে ভালো লাগে। একদম ধোঁয়া ওটা দেখো, খিচুড়িটা ওই জন্যই করা। আজকে একদম ঠান্ডা ঠান্ডা ওয়েদার, একটু খিচুড়িটা করলে কি হয়, জিনিসগুলো একটু গরম থাকে, নাহলে তো রান্না করতে করতে সাথে সাথে ঠান্ডা হয়ে যায়। তো এখন খেয়ে নিই, চলে আসো তোমরা। কি তোমাদের বাড়িতেও খিচুড়ি হচ্ছে আজকে? আর নিশ্চয়ই সাথে ইলিশ মাছ। আমার তো কিছু করার নেই, আলু ভাজা আর বেগুন ভাজা দিয়ে খেতে হবে।